আমরা টিন সার্টিফিকেটের আইডি পাসওয়ার্ড অনেক সময় ভুলে যাই, সেক্ষেত্রে লগ ইন করতে পারি না কিংবা টিন সার্টিফিকেট হারিয়ে গেলে সেটা আর বের করতে পারি না। তো কিছু ওয়ে আছে টিন সার্টিফিকেটটা recover করার জন্য বা আইডি পাসওয়ার্ডগুলো আমরা কিভাবে আবার ব্যাক পেতে পারি সেই প্রসেসটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো আমরা যদি secure dot income tax dot gov dot B D এই ওয়েবসাইটটিতে আসি, আসলে এখানে কিন্তু উপরে লগ ইন রেজিস্টার বেশ কিছু অপশন আছে এবং ফরগট পাসওয়ার্ডের অপশনটাও আছে। তো ফরগট পাসওয়ার্ডের এই অপশনটাতে গেলে যেহেতু আমাদের আইডি পাসওয়ার্ড দুইটা জিনিস থাকে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সেক্ষেত্রে আমরা যদি ইউজার আইডিটাও না জানি সেক্ষেত্রে সর্বপ্রথমে আমাদেরকে recover করতে হবে আমাদের ইউজার আইডিটা। তো আমরা ইউজার আইডিতে যদি প্রেস করি এবং নেক্সট অপশনটাতে ট্যাপ করি, এখানে আমরা যেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে টিন রেজিস্ট্রেশন করেছিলাম সেই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু দিতে হবে। তো ধরুন আমি একটা মোবাইল নাম্বার এখানে দিচ্ছি, ধরুন আমি একটা মোবাইল নাম্বার দিয়ে এখানে নিচে ক্যাপচা দিয়ে হচ্ছে নেক্সট অপশনে ট্যাপ করলাম। এখন এখানে কিন্তু আমাকে কিছু সিকিউরিটি কোশ্চেন জিজ্ঞেস করতেছে যে what is your favourite colour. তো এই অপশনটা এখানে আসার কারণটা কি? এটা অপশনটা আসার কারণ হচ্ছে আমি যখন এটা রেজিস্ট্রেশন করেছিলাম তখন আমি সিকিউরিটি কোশ্চেন হিসাবে আমি কালার এই অপশনটা আমি চুজ করছিলাম যে what is your favourite colour. অনেকের আছে what is your first village, what is your teacher first choice বা ফার্স্ট টিচার, তারপর হচ্ছে what is your আপনার পোষা প্রাণী কোনটা, এর ধরনের হচ্ছে বিভিন্ন সিকিউরিটি কোশ্চেনগুলো এখানে থাকতে পারে। তো আপনি যে সিকিউরিটি কোশ্চেনটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেম সিকিউরিটি কোশ্চেনটা কিন্তু এখানে আসবে। তো সেই কোশ্চেনটা যদি আপনার ধারণা মতে আপনার মনে থাকে বা আপনি কি দিয়েছেন সেটা মনে থাকে, তাহলে এখানে হচ্ছে আপনি সেই কালারটা বা সেই চয়েসটা সেই উত্তরটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সেন্ড মি পাসওয়ার্ড এই অপশনটিতে ট্যাপ করবেন। তো ধরুন আমি এখানে দিয়েছিলাম ব্ল্যাক, তো এটা দেওয়ার পরে হচ্ছে আমি এখানে লিখলাম সেন্ড মি পাসওয়ার্ড। ওকে, তো এটা সেন্ড মি পাসওয়ার্ড দিলে এখন দেখুন যে আমার মোবাইল ফোনে কিন্তু একটা ভেরিফিকেশন কোড কিন্তু সেন্ড হয়ে গেছে, ঠিক আছে। ভেরিফিকেশন কোড সেন্ড হয়েছে, কোডের যে ওটিপিটা আছে সেই ওটিপিটা আমার এখানে দিতে হবে এবং যে মোবাইল নাম্বারটাতে আমি কোডটা পাঠাইলাম সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এখানে দেওয়ার পরে হচ্ছে আমাকে কি করতে হবে, সাবমিট অপশনটিতে ট্যাপ করতে হবে। ওকে, এখানে আমি ভেরিফিকেশন কোড এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে সাবমিট দিলাম। সাবমিট দেওয়ার পরে হচ্ছে আমার ইউজার নামটা কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, দেখুন ইউজার নামটা চলে আসছে। আমি সিকিউরিটির জন্য হচ্ছে এটা হাইড করে রাখছি। এখন এই ইউজার নামটা হচ্ছে আমাকে কি করতে হবে, এখান থেকে ইউজার নামটা কপি করতে হবে। ইউজার নামটা যে কোনো এক জায়গায় আমি নোট করে রেখে দিব। এখন কথা হচ্ছে ইউজার নাম আমি পাইলাম, এখন পাসওয়ার্ড কোথায় পাবো? পাসওয়ার্ডের জন্য সেম ভাবে ফরগট পাসওয়ার্ডে আমি যাব। ফরগট পাসওয়ার্ডে যাওয়ার পরে এখান থেকে আগে দিছিলাম ফরগট my user name, এখন দিব হচ্ছে forgot my password. Forgot my পাসওয়ার্ডে দেওয়ার পরে নেক্সট করব। নেক্সট করে ইউজার আইডিটা এখানে দিতে হবে। ওকে, ইউজার আইডিটা আমি এখানে টাইপ করলাম, দেন নিচে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা আমি এখানে ফিল আপ করবো। এরপরে নেক্সট অপশনটিতে ট্যাপ করব।
এখানে নেক্সট অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জের একটা অপশন আমাকে এখানে দিয়ে দিছে। তো আমি চাইলেই হচ্ছে এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারি। যে কোনো পাসওয়ার্ড আমি এখানে দিতে পারি। এখানে বড় হাতের, ছোট হাতের, সিম্বল, ডিজিট এগুলোর কোনো ধরনের অপশন নেই। আপনি যে কোনো পাসওয়ার্ড এখানে ব্যবহার করতে পারেন। মিনিমাম ছয়টা থেকে আটটা পাসওয়ার্ড এখানে আপনি ব্যবহার করবেন এবং একই পাসওয়ার্ড নিচে দিবেন। এটা দেওয়ার পরে এখান থেকে সাবমিট দিয়ে হচ্ছে পাসওয়ার্ডটা সেট করে ফেলবেন। ওকে, পাসওয়ার্ড সেট করা কমপ্লিট হয়ে গেলে আপনি কি করবেন, যে পাস যে ইউজার আইডিটা আপনি recover করছেন সেই ইউজার আইডিটা এখানে দিবেন এবং পাসওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে কিন্তু লগ ইন অপশনে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। তো গাইজ, এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার ইউজার আইডি পাসওয়ার্ডগুলো অফিসিয়ালভাবে recover করতে পারবেন। তবে এখন কথা হচ্ছে, অনেকে হচ্ছে যে সিকিউরিটি কোশ্চেনগুলো দিলাম সিকিউরিটি কোশ্চেনগুলো জানে না অথবা মোবাইল নাম্বার জানে না, সেই বিষয়গুলো অনেকের সাথে ঘটতে পারে। সেক্ষেত্রে আপনি হচ্ছে কিভাবে আপনার টিন সার্টিফিকেটটা বের করবেন, এক্ষেত্রে কয়েকটা পরামর্শ আপনাদেরকে আমি দিব। সর্বপ্রথম যে পরামর্শ সেটা হচ্ছে আপনার জেলা যে অথবা উপজেলা যে আয়কর অফিস আছে সেই আয়কর অফিসে গিয়ে হচ্ছে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনার ডিটেল ইনফরমেশনগুলো নিতে হবে, অর্থাৎ আপনার টিনের ইনফরমেশনগুলো নিতে হবে, আপনার টিন সার্টিফিকেটটা সেখান থেকে সংগ্রহ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের মাধ্যমে আপনি চাইলে টিন সার্টিফিকেটটা বের করে নিতে পারেন। যদি আপনার কাছে কোনো ধরনের প্রপার ইনফরমেশন না থাকে তাহলে আমরা আপনাকে সর্বোচ্চভাবে হেল্প করার চেষ্টা করব। তো আপনি যদি আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন আমাদেরকে দেন তাহলে হয়তোবা আমরা সবাই এই সেই এনআইডি কার্ডের অনুকূলে যদি কোনো টিন সার্টিফিকেট করা থাকে তাহলে সেই টিন সার্টিফিকেটটি বের করে দেওয়ার ব্যবস্থা করব। তো গাইস, আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক করে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।